আসসালামু আলাইকুম। আজ কথা বলবো West Zone Power Distribution Company লিমিটেডের সুইচ বোর্ড এটেনডেন্ট পদ নিয়ে। আপনারা জানেন, প্রায় এক মাস আগে নিয়োগ বিজ্ঞপ্তি 2025 প্রকাশিত হয়েছিল। এখানে মোট 75টি পদ ছিল। এই জায়গায় শুধু পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে যাদের উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান বিভাগ আছে, অর্থাৎ HSC science বা তার সমমান। এখন নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী আপনার চাকরি হলে ন্যূনতম 3 বছর চাকরি করাই লাগবে, এই মর্মে একটা সিগনেচার দিতে হবে, একটা দলিলে সিগনেচার দিতে হবে আপনার, মানে চাকরি করাই লাগবে 3 বছর। যেহেতু শুধু সায়েন্সের প্রার্থীরাই আবেদন করবে, তার মানে পরীক্ষার্থী অনেক কম হবে। আর্টস কমার্স নাই, আবার মেয়েও নাই, শুধু ছেলে। আচ্ছা, এইবার পরীক্ষা পদ্ধতি। পরীক্ষায় সাধারণত দেখা যায় আপনার ডিপার্টমেন্টাল এবং নন ডিপার্টমেন্টাল, এই দুই অংশ থেকে প্রশ্ন আসে। ডিপার্টমেন্টাল মানে ফিজিক্স, কেমিস্ট্রি, ইলেকট্রিক রিলেটেড, স্থির তড়িৎ, চলতড়িৎ, সেমিকন্ডাক্টর, তড়িৎ রসায়ন, এসব বিষয় থেকে প্রশ্ন আসে। আর নন ডিপার্টমেন্টাল হলো গতানুগতিকভাবে বাংলা, ইংলিশ আর জিকে গণিত। বাংলা ইংলিশ থেকে একটু বেশি প্রশ্ন হয়, জিকে সাধারণ গণিত থেকে একটু কম প্রশ্ন হয়। পরীক্ষা যদি খুলনাতে হয় তাহলে কুয়েট নেবে, আর ঢাকাতে হলে আইবিএ অথবা বুয়েট অথবা ওজোপাডিকো নিজে এরকম নেবে। তাহলে প্রশ্নর প্যাটার্ন কেমন হবে তাও অনেকাংশে নির্ভর করে টেন্ডার কে পেল, কোন থার্ড পার্টি টেন্ডার পেল তার উপর। তাহলে এই পরীক্ষা আপনার খুলনায় অথবা ঢাকাতে হবে এবং যে টেন্ডার পাবে তার উপর নির্ভর করে যে ডিপার্টমেন্টালে কত মার্কস থাকবে আর নন ডিপার্টমেন্টালে কত মার্কস থাকবে। সাধারণত ডিপার্টমেন্টালে 40 আর নন ডিপার্টমেন্টালে 60 মার্কস এরকম থাকে। আবার 50 প্লাস 50 মার্কস হয়, 60 প্লাস 40 হয়, এরকম হয়।
এবার হলো পোস্টিং। আপনার পোস্টিং হবে পশ্চিম অঞ্চলে, যেহেতু ওয়েস্ট জোন, কোম্পানির নামই তো ওয়েস্ট জোন, তার মানে বাংলাদেশের মানচিত্রের পশ্চিম দিকের জেলাগুলোতে পোস্টিং হবে। আর এই কোম্পানির শাখা দিন দিন বাড়তেছে, আপনি বিভিন্ন জেলায় কাজ করার সুবিধা পাবেন, সুযোগ পাবেন। নিয়োগ, ওয়েস্ট জোনের নিয়োগ খুব ফেয়ার হয় এবং যোগ্য প্রার্থীরাই চাকরি পায়। এবার কাজ, আপনার মূল কাজ হলো বিদ্যুৎ সংযোগ চালু করা আর বন্ধ করা। কোথাও যদি দুর্ঘটনা হয় বা ঝড় বৃষ্টির কারণে বিদ্যুৎ লাইনে সমস্যা হয়, খাম্বায় সমস্যা হয়, তখন লাইনম্যান, সাহায্যকারী ইঞ্জিনিয়ার ওই জায়গায় যাবে। আর আপনার তো রুমে বসে বলবে লাইন বন্ধ রাখতে, এই নির্দিষ্ট এলাকার লাইন বন্ধ রাখতে, তখন আপনি সুইচ অফ করে দেবেন সুইচ বোর্ড, তারপর বন্ধ হয়ে যাবে। আবার কাজ শেষ হলে তারা বলবে চালু করতে, আপনি চালু করে দেবেন। পরে খাতায় হাজিরা লিখতে হয় এগুলো। আর সকালে যখন আপনি যাবেন অফিসে, তখন বিভিন্ন যন্ত্রপাতি একবার চেক করতে হবে, আর যখন বের হবেন তখন আর একবার চেক করতে হবে। প্রতিদিন 8 ঘন্টা ডিউটি, এক্সট্রা টাইম করলে এক্সট্রা টাকা দিয়ে দেবে, আর শিফট ডিউটি করলে শিফট অ্যালাউন্স পাবেন। তাহলে এই এইচএসসি সায়েন্সে এটাই 23,000 টাকা স্কেল, যা আপনি দেখে থাকবেন বাংলাদেশের রাজস্ব খাতেও নবম গ্রেডে 22,000 টাকা স্কেল। তাহলে কি বোঝা গেল, এইচএসসি সায়েন্স নিয়ে পড়াই বাংলাদেশে যে বিভিন্ন বিদ্যুৎ কোম্পানিগুলো রয়েছে এইগুলোই চাকরি করার সুযোগ পাওয়া যাচ্ছে। এটা একটা ভাগ্য, সায়েন্স আলাদের জন্য আশীর্বাদ। কম্পিটিশান খুব হাই হবে, এই কারণে অনেক পড়ালেখা করতে হবে, অনেক পড়ালেখা করতে হবে। এটা খুবই ভালো চাকরি। প্রথম বছর আপনি বেসিকের সমান বেতন পাবেন 23,000 টাকা, শিক্ষানবিশ। আর প্রথম বছর শেষ হয়ে গেলে 50,000 টাকা, 50,000 প্লাস এরকম পাবেন সব মিলিয়ে। এছাড়াও তো উৎসব ভাতা, দুই ঈদে দুই ভাতা, এইগুলো তো আছেই।
তাহলে ওজোপাডিকোর সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্ট পদে এই হলো আপনার পরীক্ষা পদ্ধতি, পোস্টিং আর কাজ সম্পর্কে আলোচনা। আপনাদের এই বিষয়ে আরও জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন।